পায়খানাটা জমা হয়, এটা ডান পাশ, এখান থেকে এই বরাবর আসে, এটাকে আমরা অ্যাসেন্ডিং কোলন বলি, হ্যাঁ, খাদ্যনালী।
হ্যাঁ।
এরপরে বাঁক নেয়, ট্রান্সভার্স কোলন বলি আমরা। এরপরে নিচে আসে, হ্যাঁ, এটা ডিসেন্ডিং কোলন বলি। এরপরে পায়খানা রাস্তা বরাবর নিচে নামে। এখন এই জায়গাটার মধ্যে পায়খানাটা যদি লোড হয়ে থাকে, জমা হয়ে থাকে, তখন বাচ্চারা পায়খানা করতে অনেক মুচড়ায়, করতে পারে না। এই জন্য আপনারা এই জায়গাগুলোকে, খাদ্যনালীগুলোকে একটু ম্যাসেজ করবেন। কীভাবে ম্যাসেজ করবেন? যে বরাবর আমি কি দেখালাম, যে এইখান থেকে এই আসবেন, এই যাবেন, এই যাবেন, এই এই বরাবর ম্যাসেজ করবেন। ম্যাসেজ কীভাবে করবেন? এইভাবে, ঠিক আছে?
হ্যাঁ।
ম্যাসেজ করে করে উপরে উঠবেন। হ্যাঁ, বাচ্চা নড়াচড়া বেশি করতেছে, এই
হুম।
ইয়ার নিচে কিন্তু, হ্যাঁ, ছাতির নিচে, আবার বুকের ছাতিতে যায় না, বুকের ছাতির নিচে, হ্যাঁ, বুকের ছাতির নিচে, বুকের ছাতা নিচ বরাবর যাবেন, একটু জাস্ট ম্যাসেজ করে দিবেন।
না, জেনটা দেখাইতেছে না।
হ্যাঁ, এরপরে কি, এরপরে হচ্ছে এই বরাবর গিয়ে নিচে, এরপরে পায়খানা রাস্তা বরাবর।
হ্যাঁ।
হ্যাঁ, এতে করে খাদ্যনালীগুলা স্টিমুলেট পাবে, মানে নড়াচড়া করবে, পায়খানাটা ভালোভাবে হবে, ঠিক আছে? হ্যাঁ, এটা একটা। আর হচ্ছে বাচ্চাকে যখন বুকের দুধ খাওয়াবেন, বুকের দুধ খাওয়ানোর সময় স্তনের বোটাটা যেন একদম দুই ঠোঁটের মাঝখান বরাবর ভিতরে থাকে, বাতাস যেন ঠোঁট দিয়ে না ঢুকে। বাতাস ঢুকলে পেটে গ্যাস হবে, গ্যাস হলে পায়খানা করতে কঠিন হবে।
হ্যাঁ।
আর খাওয়ানোর সময় অবশ্যই মাথাটা উঁচু করে।